রান্না এটা একটা শিল্প। যদি আপনি করতে জানেন তাহলে যে কোনো জিনিসকে আপনি মজাদার করে তুলতে পারবেন। আর যে পারে না সে ভাই কি বলবো, এটা মনে হয় তার কাছে একটা বিশ্বযুদ্ধ। তো যাই হোক, আজকে একটা নতুন আইটেম, নতুন রেসিপি, যেটা অনেকেই হয়তো বা খায়নি। এর আগেও আমি অনেকবার ট্রাই করেছি, আমার খুবই ভালো লেগেছে রান্নাটা, তাই ভাবলাম আপনাদের সঙ্গেও শেয়ার করা যায়। এখানে আমি শাকটা কিন্তু খুব ভালোভাবে কেটে বেছে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। আর 1 কাপ মসুর ডাল নিয়েছি। মসুর ডালটা আমি 10 মিনিটের মতো একটু ভিজিয়ে রেখেছিলাম। আর দিয়ে দিচ্ছি একটা তেজপাতা, স্বাদ মতো লবণ, আর পেঁয়াজ, রসুন, কাঁচামরিচ। ঝালটা আপনারা আপনাদের স্বাদ মতো ব্যবহার করবেন। আর দিয়ে দিচ্ছি হাফ চামচ জিরা বাটা, হাফ চামচ আদা বাটা। রান্নাটা যদি আপনারা সবাই ট্রাই করবেন, আশা করি আপনাদের সবার ভালো লাগবে। মনে চাইবে যেন কড়াইয়ে বসেই আমরা ভাতটা খাই, এতটাই মজা। আর এটা বাচ্চারাও খুব পছন্দ করে। অনেক বাচ্চা আছে শাকসবজি কিন্তু খুব একটা পছন্দ করে না, আর আমাদের কিন্তু সবারই শাকসবজি খাওয়া উচিত। তো এইভাবে যদি করা যায় তাহলে কিন্তু বাচ্চারাও খুবই পছন্দ করবে। আর আমার ডাউলটা কিন্তু সেদ্ধ হয়ে গেছে। এবার আমি ডাউলটা একটু ঘন্ট করে নেব। ডাউলটা আমি খুব একটা অতিরিক্ত মিহি করে ফেলবো না, একটু ঘন, একটু মিক্সড হয়ে যাবে এরকম পর্যায়ে রাখবো। দেখতে পাচ্ছেন আমার কিন্তু ডাউলটা একদম ঘন্ট করা শেষ। আমি কিন্তু এই পর্যায়ে দিয়ে দেব হলুদ গুঁড়ো। হলুদ গুঁড়োটা দিয়ে দেবো 1 চামচ। হলুদটা একটু পরেই দেবেন, কেননা যদি আপনার প্রথম চামচে হলুদটা দিয়ে দেন তাহলে কিন্তু ডাউলটা অনেক সময় হয় কি ডাউলটা সেদ্ধ হতে চায় না, আবার অনেকটা টাইম লেগে যায়। তো হলুদটা পরে দিলে ডাউলটা সেদ্ধ হবে খুব তাড়াতাড়ি। আর এখানে আমি দিয়ে দিচ্ছি পানি। পানিটা আমি 1 কাপ দিয়ে দিচ্ছি, কেননা আমরা যখন শাকটা দেবো শাকটা থেকেও কিন্তু অনেকটা পানি বেরিয়ে আসবে। এ পর্যায়ে আমরা দিয়ে দেব সেই বেছে কেটে রাখা শাকটা। শাকটা দিয়ে একটু নাড়াচাড়া করলে দেখা যাবে শাকটা কিন্তু অনেকটা কমে এসেছে, আর শাক থেকেও কিন্তু অনেকটা পানি বেরিয়ে আসবে। আমরা খুব একটা ঝোল করব না, একটু ঘন ঘন টাইপের করব। আর যদি আপনাদের মনে হয় যে খুব একটা পানি শাক থেকে বের হয়নি, তাহলে কিন্তু আপনারা একটু পানিও দিয়ে নিতে পারেন। তবে পানির পরিমাণটা অবশ্যই একটু কমই দেবেন, কেননা এখানে কিন্তু একটু ঘন টাইপের ঝোল হবে। তো এখানে আমার মোটামুটি রান্নাটা কমপ্লিট হয়ে গেছে। তো পাশে আমি আরেকটি প্যান বসিয়েছি। এখানে আমি দিয়ে দেব হচ্ছে পেঁয়াজ আর রসুন। রসুনটা আমি একটু ছেঁচে নিয়েছি। এবার পেঁয়াজ রসুনটা আমি হালকা একটু বাদামি করে ভেজে নেব।
যখন পেঁয়াজ রসুনটা হালকা একটু বাদামি ভাব চলে আসবে সে পর্যায়ে দিয়ে দেবো 1 চামচ পাঁচফোড়ন। আপনারা যদি কেউ পাঁচফোড়নের গন্ধটা ভালো না লাগে তাহলে আপনারা আস্ত জিরাও ব্যবহার করতে পারেন, তবে পাঁচফোড়নটা দিলে টেস্টটা বেশি ভালো আসে। যখন পেঁয়াজের কালারটা একদম ব্রাউন কালার চলে আসবে, এ পর্যায়ে আমরা যে ডাউলটা রেখেছিলাম এটা কিন্তু আমার অনেকটা ঘন হয়ে এসেছে, দেখতে পাচ্ছেন। এবার এটা তেলের মধ্যে আমরা দিয়ে দেব। আমি কিন্তু তেলের মধ্যে দিয়ে দিয়েছি। এ পর্যায়ে আমি ভালোভাবে নাড়াচাড়া করে মিক্সড করে নেব। আর আপনারা অবশ্যই লবণটা ট্রাই করে দেখে নেবেন ঠিকঠাক আছে কিনা। এটা খুবই সুস্বাদু এবং হেলদি একটা খাবার। আশা করি আপনাদের সবার ভালো লাগবে, সবাই ট্রাই করবেন। আর কেমন লেগেছে সেটা আমাকে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর আমার চ্যানেলে লাইক সাবস্ক্রাইব করে দেবেন। Thank you.